আমরা একটা আজকে যে বিষয়টি আপনাদের সামনে বুঝতে হয়েছি এটা হচ্ছে সাম্প্রতিক যে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে এবং যে ভ্যাট ও শুল্ক যে আরোপ করা হয়েছে সেই বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে স্ট্যান্ড সেই স্ট্যান্ডটা আমরা আপনাদের সামনে বলতে চাই এবং এই বিষয়ে আমাদের যে বিশ্লেষণ সেটা আমরা তুলে ধরতে চাই এখানে আমাদের সঙ্গে আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খস্যুর মোদ চৌধুরী এবং আমাদের চেয়ারপারসনের মানে চেয়ারপারসনের উপদেষ্টার চেয়ারপারসনের উপদেষ্টা জাবিউল্লা সাহেব আমরা আপনাদের সামনে এই বিষয়গুলো তুলব মাঝে কয়েকটা বিষয়ে আমরা আপনাদেরকে প্রজেক্টের মাধ্যমেও আমরা দেখাব প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আলাইকুম সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে বর্তমান অন্তর্বর্তী সরকার চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতা তথা উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই একশোটিরও বেশি পণ্যের উপরে ফ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে কিছু পণ্যের কর অব্যাহতি তুলে নিয়েছে এর মধ্যে রয়েছে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য পোশাক ওষুধ ও মোবাইল ইন্টারনেট সেবা এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে চাপ বাড়াবে সরকারে বক্তব্য থেকে বোঝা যায় তারা চলতি অর্থ বছরের বাজেট কাটটির প্রথম দাপে বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবং পরবর্তী সম্ভাব্য কাটটি মেটাতে এবং ট্যাক্স জিডিপি রেশিও স্বার্থ পূরণ করে আইএমএফ এর জন্য এই ভ্যাট বাড়িয়েছে কারণ বর্তমান রাজস্ব দিয়ে সরকার বাজেটে খরচ মেটাতে পারছে না একইভাবে কিছুদিন পূর্বে সরকার বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়েছে কিছু লুণ্ঠিত ব্যাংকের তারল্য সংকট মোকাবেলায় প্রিয় সাংবাদিক বৃন্দু আমরা বুঝতে পারি যে আওয়ামী ফ্যাসিবাদের পরবর্তী সময়ে অন্যান্য খাতের মতো আর্থিক খাতে বিশৃঙ্খলা ভঙ্গুর অবস্থা পরবর্তী চ্যালেঞ্জগুলো সৃষ্টি করেছে তথাপি বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এমন সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন অতীত আওয়ামী সরকার গতন গত পনেরো বছর দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে দেশের অর্থনীতিকে কার্যত ধ্বংস করে ফেলেছে ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী বিদেশি মুদ্রার রিজার্ভ একুশ বিলিয়ন ডলারে নেমে গিয়েছে দেশের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে এগারো পার্সেন্ট অনেক ক্ষেত্রে এটি পঁচিশ পার্সেন্টের বেশি বেড়েছে অথচ দক্ষিণ এশিয়া বেশি তো শ্রীলঙ্কার মতো দেশে মূল্যস্ফীতি উল্লেখযোগ্য হারে কমেছে দেশের মোট ঋণের পরিমাণ বিশ লাখ কোটি টাকা অতিক্রম করেছে দেখতে পাচ্ছেন আপনার পরে এটা কপিও পেয়ে যাবেন ব্যাঙ্কিং খাতের তারল্য সংকটের কারণেই জনগণ তাদের কষ্টার্জিত আমানত করে বাড়ছে না দেশের অর্থনীতি কার্যত ভেঙে পড়েছে এমন বাস্তবতায় দেশের অর্থনীতিকে স্বাভাবিক ও গতিশীল অবস্থায় ফিরিয়ে নেওয়া অবশ্যই একটি বড় চ্যালেঞ্জ দেশের শাসন ব্যবস্থায় যেই থাকুক না কেন তাকেই সেই চ্যালেঞ্জ নিতে হবে এবং যোগ্যতা ও সাহসের সঙ্গে তা মোকাবেলা করতে হবে কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার এই চ্যালেঞ্জগুলোকে কার্যকরভাবে মোকাবেলা না করে একটি অর্থনৈতিক গঠনের বৃত্তি তৈরির দিকে মনোযোগ না দিয়ে চলতি অর্থ বছরের হঠাৎ করে ব্যয় শুল্ক বৃদ্ধি করল যা সহজ কিন্তু জনগণের জন্য কল্যাণকর নয় উপস্থিত সাংবাদিকবৃন্দ সরকার গত নভেম্বর দু মাসে চব্বিশ সালে দুঃখিত আমি সরকার কিছু ব্যাংকে তার সংকট কমাতে নতুন করে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে বাজারে ছেড়েছে যদিও এই সরকার তার মেয়াদের শুরুতে বলেছিল দেশের অর্থনৈতিক কোনো অবস্থাতেই টাকা ছাপানো হবে না কিন্তু আওয়ামী সরকারের ন্যায় টাকা ছাপানোর মতো অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর পদক্ষেপটি গ্রহণ করলো যা দেশের উচ্চ মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দিয়েছে এবং জনগণের না বাড়িয়ে দিয়েছে প্রিয় সাংবাদিকবৃন্দ সরকারি রেকর্ড অনুযায়ী ডিসেম্বর দু হাজার বারো দশমিক নয় দুই তাছাড়া গ্রামের বারো দশমিক ছয় তিন পার্সেন্ট তুলনায় শহরে তেরো দশমিক পাঁচ পার্সেন্ট খাদ্য মূল্যস্ফীতির আরো প্রকট আকার ধারণ করেছে নিত্য প্রয়োজনীয় পদার্থ পণ্য ও জিনিসপত্রের দাম এমনিতেই নাগালের বাইরে চলে যাওয়ায় পার্থিক জনগণের পাশাপাশি খেটে খাওয়া মানুষ দিন মজুর ও স্বল্প আয়ের মানুষদের জীবন দুর্বিষ হয়ে উঠেছে যেভাবে জনজীবনের দৈনন্দিন আয় বৃদ্ধি পা দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাচ্ছে সেভাবে তাদের আর্থিক আয় বৃদ্ধি পাচ্ছে না বর্তমান অর্থনৈতিক বিবেচনায় অন্তর্বর্তী সরকারের এই নতুন কারপের সিদ্ধান্তের ফলে এক নম্বর প্রায় বর্তমানে প্রায় তেরো পার্সেন্ট ক্রমবর্ধমান মূল্যস্ফীতি আরও বৃদ্ধি পাবে ক্রমবর্ধমান মূল্যস্ফীতির ফলে পরিবারের সঞ্চয় কমবে এবং ব্যাংক থেকে টাকা তোলার হার বেড়ে যাবে দুই বর্তমানে নিম্নমুখী পাঁচ দশমিক আট দুই পার্সেন্ট অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও কমবে এর অর্থ অর্থনৈতিক গতি স্থবির বা মন্ত্র হয়ে পড়েছে ব্যবসা বাণিজ্য দ্রুতগতি না বাড়লে কারখানায় উৎপাদন না বাড়লে আয় বৃদ্ধি পাবে না কর্মসংস্থান আরও কমে যাবে বেকারের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এমনিতেই গত তিন বছর ধরে মানুষের প্রকৃত আয় কমেছে বিপিএসের হিসেব অনুযায়ী গত ডিসেম্বর মানুষের আয় বেড়েছে আট পার্সেন্ট কিন্তু জিনিসপত্রের দাম অর্থাৎ মূল্যস্ফীতি বেড়েছে প্রায় এগারো পার্সেন্ট বাংলাদেশ ব্যাংকের গভর্নর চোদ্দ আগস্ট আশ্বাস দিয়েছিলেন পাঁচ ছয় মাসের মধ্যে মূল্যস্ফীতি সহনীয় হবে কিন্তু বাস্তবে তা বেড়েছে অথচ প্রতিবেশী দেশগুলো মূল্যস্ফীতি কার্যকর পদক্ষেপ পদক্ষেপ নিতে পারেনি মূল্যস্ফীতি ও রাজস্ব নীতি ও বাজার ব্যবস্থাপনায় সমন্বিত পদক্ষেপের অভাব রয়েছে গোষ্ঠীস্বার্থ উপেক্ষা করতে পারছে না সরকার বাংলাদেশ ব্যাংক সুদের হার বাড়াচ্ছে মূল্যস্ফীতি কমাতে অন্যদিকে সরকার কর বাড়িয়ে দিচ্ছে যা মূল্যস্ফীতি বাড়াবে এক মন্ত্রণালয় ডিমে আমদানির অনুমতি দিচ্ছে আরেক মন্ত্রণালয়ের অধীনে সংস্থাটা আটকে দিচ্ছে এই অদক্ষতা সমন্বয়হীনতার মাসুল দিতে হচ্ছে সাধারণ জনগণকে একদিকে বিশ্বব্যাংক যেমন প্রবৃদ্ধি কমে যাওয়ার কথা বলছে তেমনি দু সালে বাংলাদেশের অর্থনীতি পাঁচটি বড় ঝুঁকির কথা বলেছে যেমন মূল্যস্ফীতি বেকারত্ব অর্থনৈতিক অর্থাৎ বন্যা তাপ প্রবাহ দূষণ সুযোগের অভাব এবং অর্থনৈতিক নিম্নমুখিতা। বিশ্ব ব্যাংকের গ্লোবাল মাল্টি ডাইমেনশনাল পণ্ডেক্স এমপিআই দু হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশের চরম দরিদ্র জনগোষ্ঠীর সংখ্যা প্রায় চার কোটি সতেরো লাখ বর্তমানে আরোপিত নতুন ব্যবহার তরি কর হার এই দরিদ্র মানুষদের দুর্ভোগ আরও বৃদ্ধি করবে বিবিএস এর তথ্য মোতাবেক দেশের প্রায় ছিয়াশি শতাংশ মানুষ অনানুষ্ঠানিক খাতে কাজ করে সারা দেশে এই ধরনের কর্মজীবী সংখ্যা প্রায় ছয় কোটির মতো এছাড়া দু সালের জানুয়ারির পর থেকে দু সালের ডিসেম্বর পর্যন্ত কোনো মাসেই মূল্যস্ফীতির সঙ্গে তাল মেলাতে পারেনি মজুরি বৃদ্ধির হার প্রতি মাসে গড়ে যত মজুরি বেড়েছে মূল্যস্ফীতি ছিল তার চেয়ে বেশি পরে সাধারণ বাজার থেকে নিত্যপূর্ণ সেবা কেনার সামর্থ্য কমেছে গবেষণা প্রতিষ্ঠান সানেমের দেশব্যাপী গৃহস্থানী জরিপ দু হাজার তেইশের আরেকটি সমীক্ষা দেখা যায় যে সেপ্টেম্বর দু হাজার থেকে দু সালের ফেব্রুয়ারির মধ্যে উচ্চ মূল্যস্ফীতির চাপে সত্তর শতাংশ খানা বা পরিবার তাদের পরিবর্তনে বাধ্য হয়েছে সাল দেশে সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমলেও খাদ্য মূল্যস্ফীতি এখনো তেরো ছুঁই ছুঁই অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক সে প্রণয়ন কমিটি চূড়ান্ত প্রতিবেদনের তথ্য মোতাবেক বর্তমানে প্রায় দুই কোটি লোক রয়েছেন যারা দুদিন কাজ বা আয় করতে না পারলে দারিদ্র সীমা নিচে দরিদ্রের হার পুনরায় চল্লিশ করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা সামগ্রিক অর্থনৈতিক চিত্রের বিবেচনায় এটা ব্যর্থহীনভাবে বলা যায় যে নতুন করে ভ্যাট আরোপে স্বল্প আয়ের মানুষের দুর্দশা চরমভাবে বৃদ্ধির আশঙ্কা তৈরি করেছে উল্লেখ্য যে দু থেকে সাত সনে বিএনপি আমাদের দারিদ্র লাঘবের হার ছিল বার্ষিক এক চিত্র তিন দারিদ্র লাঘবের যে হার গত দেড় দশক সময় ক্রমাগত হয়ে হ্রাস থাকে তাছাড়া প্রতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলের এক দশমিক এক দুই তুলনায় বিএনপি সরকারের শাসনামলে এক দশমিক সাত ছয় পার্সেন্ট দারিদ্র সীমার নিচে বসবাসকারী জনসংখ্যার বার্ষিক গড় হ্রাসের পরিমাণ ছিল বেশি ছিল চিত্র চার আমাদের মনে রাখতে হবে যে গ্রামের দরিদ্র মানুষ না খেয়ে মরে না ঠিকই কিন্তু তারা অর্ধাহারে দিন কাটায় বর্তমানে খাদ্য দ্রব্য সহ অন্যান্য জিনিসপত্রের দাম লাগামহীনভাবে বৃদ্ধি পাওয়ার কারণে একজন আয় দিয়ে সংসার চালানো খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে তাই পিতা মাতা কোনো উপায় না দেখে ছেলেমেয়েদের কাজে লাগিয়ে দিচ্ছেন শুধু খেয়ে বেঁচে থাকার জন্য তাই সরকারের ব্যাট ও শুল্ক বৃদ্ধির প্রভাব শিক্ষা ক্ষেত্রে সহ সকল ক্ষেত্রে পড়তে বাধ্য ও সার্বিকভাবে অত দরিদ্রের উপরই পড়বে বেশি চার বর্তমান উচ্চ মূল্যের জ্বালানি খরচ আরো বাড়বে পাঁচ পর্যাপ্ত সময় না দিয়ে বিদ্যমান টার্ন ট্যাক্স ট্র্যাশহল্ড পঞ্চাশ লাখ থেকে ত্রিশ লাখ এবং রেজিস্ট্রেশন তিন কোটি থেকে পঞ্চাশ লাখে নির্ধারণ করা ক্ষুদ্র ব্যবসায়ীদের ওপর কমপ্লায়েন্স প্রেশার বাড়াবে এবং অপ্রতিষ্ঠানিক অর্থনীতি ইনফর্মাল ইকোনমি বৃদ্ধি পাবে যা দেশের জন্য কোনো অব্যাধি মঙ্গলজনক হবে না ছয় ব্যবসায়িক কস্ট অফ বিজনেস এবং শিল্প কারখানাগুলোতে উৎপাদন খরচ বৃদ্ধি পাবে মোট উৎপাদন হ্রাস পাবে এতে বেকারত্ব বৃদ্ধি পাবে এমনিতে এই দেশে বেকারের সংখ্যা ২৬ লাখ ষাট হাজার এটা প্রথম আরো পথে পথ জানাতে আপনার পঁচিশে পথে জানাতে প্রকাশ করেছে যদিও বেকারের প্রকৃত সংখ্যা আরো অনেক বেশি হবে সাত ক্রেতাদের কয় ক্ষমতা আরো হ্রাস পাবে আট নিম্ন আয় জনগোষ্ঠীর জীবন ধারণ আরো দুর্বিষয় উঠবে ব্যবসায় বিনিয়োগ কমবে রপ্তানি প্রতিযোগিতার ক্ষমতা হ্রাস পাবে সর্বোপরি অর্থনীতি ও দেশের জনগণের উপর ক্ষতিকর প্রভাব পড়বে সরকার নীতি সুধার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে কিন্তু বাংলাদেশের মতো দেশে শুধু নীতি সুধার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় একদিকে নীতি সুধার বাড়ানো অন্যদিকে ভ্যাট বাড়ানো হচ্ছে বলা বাহুল্য এতে একদিকে যেমন অর্থনৈতিক প্রভৃতি কমবে অন্যদিকে মুদ্রাস্ফীতি বাড়বে প্রিয় সামাজিক সরকারের এমন আকস্মিক সিদ্ধান্তে ব্যবসায়ী মহল সহ আর্থিক খাত সংশ্লিষ্ট নানা মহলে তীব্র অসন্তোষ পরিলক্ষিত হচ্ছে অর্থনীতিবিদদের মতে সরকার এই সিদ্ধান্ত স্পষ্ট প্রমাণ করে যে সরকারের মুদ্রা নীতি রাজস্ব নীতি ও বাজার ব্যবস্থাপনায় সমন্বয়ের চরম ঘাটতি ঘটছে যদিও এন বিআর এর সাম্প্রতিক বিবৃতি দাবি করা হয় বর্ধিত করার খাতে নিত্য প্রয়োজনীয় পণ্য নেই তথাপি দেশের প্রতিষ্ঠিত যশা অর্থনীতিবিদেরা এনবিআরের এই যুক্তি মানতে নারাজ তাদের মতে ওষুধ এলপিজি মোবাইল সেবা রেস্তোরাঁর খাবার পোশাকের মতো নিত্য ব্যবহার্য জিনিসপত্রে করারও বৃদ্ধি পেলে জনজীবনের ভোগান্তি আরো ত্বরান্বিত হবে এবং মূল্যস্ফীতি বৃদ্ধির উল্লম্বন করবে এমনিতেই প্যাসিট্রাবলি সরকারের দুর্নীতি ও ব্যবস্থাপনায় দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর হয়ে পড়েছে এই ভঙ্গুর অবস্থায় সহজ রাস্তায় হেঁটে ব্যাটের হার তথা কর বাড়িয়ে সরকারের খরচ মেটানোর চেষ্টা করলে দেশের জনগণের জন্য কোনোভাবেই কল্যাণ কর হবে না আমাদের মনে রাখা উচিত যে এই দেশের জনগণ আগামী দুঃশাসন থেকে মুক্তি পেতে অকাচরের নিজেদের জীবন বিসর্জন দিয়েছে আমরা যেন ভুল নীতিমালা গ্রহণের মাধ্যমে তাদেরকে আবার সেই মধ্যে ফিরিয়ে না নিয়ে যাই আমরা পূর্বে বলেছি যে এই অন্তর্বর্তী সরকারকে আমরা সর্বাত্মক সমর্থন ও সহযোগিতা করে যাব তাই সরকারকে অনুরোধ করছি আপনার নীতিমালা প্রণয়নে জনগণের কথা সর্বপ্রথম বিবেচনা নিন দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় রাজস্ব সংগ্রহের জন্য অন্যান্য উপায় বিবেচনা করার এবং সে অনুযায়ী কাজ করার সুযোগ রয়েছে আপনার পরোক্ষ কর না বাড়িয়ে প্রত্যক্ষ কর বাড়ানোর দিকে মনোযোগ দিন কারণ পরোক্ষ কর কেবল পরোক্ষ কর সকল শ্রেণীর মানুষকে প্রায় সমানভাবে প্রভাবিত করে এবং নিম্নবিত্ত মানুষের উপরে বোঝাটা বাড়ায় প্রত্যক্ষ কর না বাড়িয়েও সরকারি কর কমিয়ে এবং চলতি বাজেটের অর্থনৈতিক ব্যবস্থাপনা পুনর্বিন্যাস করেও চলমান আর্থিক সমস্যার সমাধান করা যায় বর্তমান পরিস্থিতিতে সরকারের সর্বপ্রথম নজর দেওয়া উচিত খরচ কমানোর দিকে আমরা মনে করি সরকার তার উন্নয়ন বাজেট পুনর্বিবেচনা করে অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে প্রায় বিশ শতাংশ খরচ কমানো সম্ভব এবং এতে প্রায় ষাট হাজার কোটি টাকা সাশ্রয় করতে সহায়ক হবে পরিচালন ব্যয়ের ক্ষেত্রে সরকার যদি স্থানীয় সরকারের বাজেট ভর্তুকি খাতে খরচ কমায় সার্বিকভাবে পরিচালন ব্যয় দশ শতাংশ কমাতে পারে তাহলে ন্যূনতম পঞ্চাশ হাজার কোটি টাকা সাশ্রয় সম্ভব তাছাড়া সরকার কর্তৃক সাহিত্য স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোকে দেয়া ঋণের বাজেট কমিয়ে সাময়িকভাবে ব্যয় সাশ্রয় করতে পারে উল্লেখ্য দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে স্বায়ত্ত প্রতিষ্ঠানগুলোর জন্য পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা ঋণ বাজেট করা হয়েছিল অতএব সরকার খরচ কমানোর মাধ্যমে বাজেটের ন্যূনতম এক লাখ কোটি টাকা সাবস্ক্রাইব করতে পারে এবং ঘাটতি কমাতে পারে এই পদক্ষেপগুলো দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি সরকারের খরচ কমানোর এই উদ্যোগগুলো সরকারই সাধারণ মানুষের উপর করের বোঝা কমাবে এবং অর্থনৈতিক চাপ লাঘব করবে ফলে জনগণ আর্থিকভাবে স্থিতিশীলভাবে ও দেশের অর্থনীতির উন্নয়ন করবে প্রিয় সাংবাদিক বৃন্দ অপ্রয়োজনীয় ও দুর্নীতিগ্রস্ত মেগা প্রজেক্টের বিপরীতে বরাদ্দকৃত অর্থ আপাতত বন্দরকে বিপুল পরিমাণ অর্থ করা সম্ভব প্রতিটা সরকার কুইক কুইকেন্টার বিদ্যুৎ উৎপাদন ক্যাপাসিটি চার্জ বাবদ বর্তমান বাজেটে বরাদ্দ রেখেছিল চল্লিশ হাজার কোটি টাকা যার পরিমাণ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল বত্রিশ হাজার কোটি টাকা মেয়াদ শেষ হয়ে গেলেও নিজেদের স্বার্থে বছরের পর বছর বাড়ানো হয়েছে এগুলোর মেয়াদ এসব বিদ্যুৎ কেন্দ্রে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জের নামে চলেছে বড় লুট গত চোদ্দ বছরে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে এমন লুটপাট রয়েছে প্রায় এক লাখ পঁচিশ হাজার কোটি টাকার ওপর সেচপত্র কমিটি দ্বন্দ্ব উঠে এসেছে যে বিগত ফ্যাসি সরকারের সময় উন্নয়ন বাজেটের চল্লিশ শতাংশই লুটপাট করা হয়েছে অধিক বাজেটে এমন অনেক খাত রয়েছে যেমন অবকাঠামো খাতগুলোতে বরাদ্দকৃত বাজেটে অধিকাংশই অর্থ ব্যয় করা সম্ভব হয় না সকল খাতে তাদের বরাদ্দিত অর্থ হ্রাস করে বাজেটের আকারকে আরও যৌক্তিকভাবে ছোট করে আনা সম্ভব এভাবে খরচ কমানোর পাশাপাশি সরকার এমন কিছু উচ্চ উপায় বের করতে পারে যা জনগণের বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর অর্থনীতি চাপ ফেলবে না উদাহরণস্বরূপ প্রত্যক্ষ করের ক্ষেত্রে সর্বোচ্চ স্ল্যাবে ইনকাম ট্যাক্সের হার বৃদ্ধি এবং সার্ট চার্জ তথা ওয়েলথ ট্যাক্স বাড়ানোর মাধ্যমে কর আদায়ের ক্ষেত্রেও আরও মনোযোগী হওয়া যেতে পারে নন ট্যাক্স নন ট্যাক্স এবং নন রেভিনিউ খাতে আয় বৃদ্ধি করার দিকেও নজর দেওয়া প্রয়োজন হার না বাড়িয়ে বরং ভ্যাটের আওতা বাড়ানো যেতে পারে নন ট্যাক্স যেমন ও লিকার ডিউটি মোটর ভেহিক্যাল ট্যাক্সেস নন জুডিশিয়াল স্ট্যান্ড ইত্যাদি এবং নন রেভিনিউ খাত যেমন ডিভিডেন্ট অ্যান্ড লিকার ডিউটি মোটর ভেহিক্যাল ট্যাক্সেস বলেছি প্রফিট প্রফিট অ্যান্ড দু যেমন ডিভিডেন্ট অ্যান্ড প্রফিটস ইন্টারেস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ফি ফি সার্ভিস ফিজ লিগেন্স টোলস ইত্যাদি সরকার টিআইএন আমরা রিটার্ন সাবমিট এবং কর আদায় নিশ্চিত করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারে এটি ইনকাম ট্যাক্স আওতা বাড়াতে এবং কর সংগ্রহের দক্ষতা বাড়াতে সহায় হবে কর যুগায়কে করের আওতায় নিয়ে আসে সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে এর মাধ্যমে কর ফাঁকে রোধ করা এবং রাজস্ব বাড়ানো সম্ভব হবে এছাড়াও এটি কর ব্যবস্থা আরও স্বচ্ছ ও সুমিন্যস্ত করতে সহায়ক হবে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং সরকারি আয় বৃদ্ধি করতে সহায়তা করবে দুর্নীতিবাজ ব্যক্তিদের সম্পদ যা জব্দ করা হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে আইনানিক পন্থায় সেই অর্থ ব্যবহার করা সরকারের জন্য একটি কার্যকর পদক্ষেপ হতে পারে তাছাড়া যে সকল সরকার সেক্টরে অব্যবহৃত প্রয়োজনে অতিরিক্ত অর্থে রয়েছে তা চিহ্নিত করে ওই সকল অরস অর্থে যথাযথ আইনান ব্যবহার নিশ্চিত করা যেতে পারে এই মুহূর্তে কারো টাকা উদ্ধারের জোর চেষ্টা করা ব্যাংকের লোনটিতে টাকা ও নান পারফরমেন্স লোনের টাকা উদ্ধারের ব্যবস্থা করা হবে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বর্তমান সরকারের সে অনুযায়ী দুর্নীতি লুটপাটের প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাড়াই লক্ষ কোটি টাকা উদ্ধার করার সর্বোচ্চ প্রচেষ্টা অত্যন্ত জরুরি পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের আন্তর্জাতিক বা মূর্তির কারণে সকলে আশা করছে যে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অর্থনৈতিক সাহায্যে এগিয়ে আসবে এই প্রেক্ষাপটে আইএমএফ থেকে ঋণ পেতে তাদের প্রদত্ত কঠিন শর্তগুলো শিথিল করার জন্য বলা যেতে পারে কারণ বলা হচ্ছে যে আইএমএফের শর্ত পূরণে নাকি কর চাপানো হয়েছে তাছাড়া দাতা দেশ ও দাতা সংস্থাগুলো কর্তৃক ঘোষিত অনুদান ঋণের অর্থ ছাড় করার ক্ষেত্রেও সরকারকে আরও প্রো অ্যাক্টিভ হতে হবে প্রতিটি আওয়ামী সরকারের সময় অনেক ক্ষমতাশালী ব্যক্তি প্রতিষ্ঠানকে অন্যায়ভাবে কর অব্যাহতি দেওয়া হয়েছিল কর্পোরেট ট্যাক্স লিভেড তারা অনেকেই অন্যায়ের পথ বেছে নিয়ে অনৈতিকভাবে কর ফাঁকি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার এই অন্যায় ও আর্থিক অনির্বে পথ বন্ধ করে প্রত্যক্ষ কর বাড়াতে পারে এর ফলে একদিকে যেমন সরকারের রাজস্ব আয়ের পরিসর বৃদ্ধি পেত ঠিক তেমনি শুল্ক করার মতো জলবিধ্বংসী সিদ্ধান্ত এড়ানো যেত বিগত সরকার বৃহৎ ঋণ খেলাপিদের নানা অনৈতিক সুযোগ সুবিধা দিয়ে খেলাপি ঋণের বোঝা সৃষ্টি করেছে মাত্র দুই পার্সেন্ট নগদায়ন করে বৃহদাকার ঋণ পরিষদের শিডিউল করে তাদেরকে ঋণ খেলাপির তালিকা মুক্ত করে রাখতে রেখেছে সরকারের উচিত এসব ঋণ খেলাপি অলিগার্কদেরকে অপরিশোধিত ঋণ পরিষদে এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরত বাধ্য করা বর্তমানে ভ্যাট ও রাজস্ব প্রশাসনে প্রতি সরকার উদ্দেশ্যরা এখনও বহাল তবিতে অবস্থান করছে ফলে পূর্বের মতো এই খাতের চলমান অব্যবস্থাপনা অস্বচ্ছতা ও দুর্নীতির কারণে রাজস্ব প্রশাসন তার কাঙ্ক্ষিত রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার উচিত ছিল রাজস্ব প্রশাসনের স্বচ্ছতা ও ধারাবাহিক জবাবদিহিতা নিশ্চিত করা এবং নজিরহীন দুর্নীতি প্রতিরোধ করে সরকারের বার্ষিক সাহায্য জনগণের কাছ থেকে সহজ করে রাজস্ব বৃদ্ধির এনবিআর অযুক্তি পরামর্শ জাতীয় স্বার্থ বিরোধী এছাড়া কর ফাঁকি রোধ করে কর প্রশাসনের উন্নতি করেও রাজস্ব আয় বাড়ানো যায় পরিসংখ্যান বলছে বিভিন্ন খাতে কর ফাঁকির কারণে বছরে সরকারের প্রায় ছাপ্পান্ন হাজার কোটি টাকা থেকে প্রায় তিন লাখ কোটি টাকা পর্যন্ত রাজস্ব আয় কম হয় নানা কারণে তথ্য প্রযুক্তি ব্যবহার করে এই কর ফাঁকি রোধ করা যায় মোট কথা কর দুর্নীতি হরানি কমাতে এনবিআর নিরীক্ষায় অটোমেশন নিশ্চিত করতে হবে এর বর্তমান কাঠামো অক্ষণ রেখে সরকারের অভ্যন্তরীণ রাজস্ব বৃদ্ধি সম্ভব নয় গত পনেরো বছরে ও লুটের দোষর অলিগার্করা জনগণের সম্পদ লুটের অংশ হিসেবে দৈনিক শ্রেণীর ওপর আয় করার তুলনায় সাধারণ মানুষের উপর পরোক্ষ কর বেশি বসিয়ে রাজস্ব আহরণ করছে ছাগল কাণ্ডের দুর্নীতিবাজ মন্ত্রীরা এই কাজের প্রত্যক্ষ বা পরোক্ষ দোষর হিসেবে সহযোগিতা সহযোগী ভূমিকা রেখেছে বলার অপেক্ষা রাখে না এর পরিণতিতে সমাজের চরম অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি পেয়েছে অর্থনীতির অন্যতম মূল উৎস কৃষির ওপরে জোর দিতে হবে ক্রম প্রতিদিনকার কৃষিপণ্য উৎপাদনে তথা শাকসবজি উৎপাদনে বাড়ির আঙিনা থেকে শুরু করে সকল প্রতি জমি ব্যবহার করতে হবে প্রিয় সাংবাদিকবৃন্দ যদিও বর্তমান অর্থনৈতিক অবস্থায় আওয়ামী সরকারের দুই লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বাজেট ঘাটতি মোকাবেলা একটা বড় চ্যালেঞ্জ সরকার একদিকে খরচ কমিয়ে অন্যদিকে আয় বাড়িয়ে বর্তমান বাজেট কার্য সমাধান করতে পারে এবং অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারে প্রসঙ্গত বাজেট প্রস্তুতির সময় আমরা বলেছিলাম এটি একটি অবাস্তব বাজেট যা দেশের অর্থনৈতিক আরও জটিল করে তুলবে প্রসংবাদিক বন্ধুগণ বর্তমানের প্রেক্ষিতে এবং আলোচনার প্রেক্ষিতে আমরা মনে করি সাধারণ জনগণের উপরে কর এবং ব্যাট তথা পরোক্ষ আরোপের মতো এই অপরিণামদর্শী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার আমরা আহ্বান জানাচ্ছি ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ লম্বা Thank